নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। আপাতত পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো জেলাতে কিন্তু তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা থাকছে না, তবে অস্বস্তিকর গুমোট গরম কিন্তু অব্যাহত আছে জেলায় জেলায়। দক্ষিণবঙ্গে পশ্চিমের দিকের জেলাগুলিতে তাপমাত্রার পারদ কিন্তু একটু বেশি রয়েছে, তার জেরে একটু বেশি গরম অনুভূত হচ্ছে পশ্চিম দিকের জেলাগুলি, অর্থাৎ বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, এছাড়া বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলিতে। তবে বাকি জেলাগুলোতেও কিন্তু গরম অব্যাহত আছে। আর এই গরমের মধ্যে কিন্তু কিছুটা স্বস্তির বার্তা দিল আবহাওয়া দপ্তর, কারণ আগামীকাল থেকে ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। দক্ষিণবঙ্গে আগামীকাল কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে, সেই সঙ্গে পরশুদিনও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। তবে এই দুদিনের পর কিন্তু আবারও কিছুটা থমকে যাবে ঝড় বৃষ্টি, অর্থাৎ আবারও কিন্তু কিছুটা বিরতি আসবে ঝড় বৃষ্টিতে, তারপরে আবারও কিন্তু ঝড় বৃষ্টির মাত্রা বাড়তে পারে, এমনটাই সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের মানুষজনও কিন্তু বৃষ্টির অপেক্ষায় রয়েছে। কবে নাগাদ উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে সে বিষয়ে আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চান। তো উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি শুরু হবে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আগামী এক সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন দিন এবং ঝড় কোথায় কোথায় হতে পারে, অর্থাৎ কালবৈশাখী ঝড় বৃষ্টি কোথায় কোথায় হতে পারে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, একই সঙ্গে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর দিতে আমাদের সুবিধা হবে। শুরুতে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে রাজ্য জুড়ে তাপমাত্রার পূর্বাভাসে কি জানিয়েছে। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে no large change in day temperature, maximum temperature during next 5 days over the districts of West Bengal. তো আগামী 5 দিনের মধ্যে পশ্চিমবঙ্গের সব জেলার জন্য কিন্তু বলা হয়েছে তাপমাত্রা, সর্বোচ্চ তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না, যেমন গরম থাকছে এরকম গরমও কিন্তু অব্যাহত থাকবে। দেখে নেবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, অর্থাৎ উপগ্রহ চিত্র নতুন করে কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে আমরা দেখে নেব। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে কিছু কিছু জেলায় কিন্তু ঘোলাটে ঘোলাটে মতো মেঘ রয়েছে, বৃষ্টির মেঘ না, হালকা ঘোলাটে মতো মেঘ রয়েছে, যেটা নদিয়া জেলার উপর রয়েছে, সেই সঙ্গে পূর্ব বর্ধমান জেলার উপর রয়েছে, হুগলি জেলার উপর, বাঁকুড়া জেলার উপরে, সেই সঙ্গে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে এবং সেই সঙ্গে উত্তর 24 পরগনা জেলার কিছু অংশে কিন্তু ঘোলাটে মতো মেঘ রয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব একটা বৃষ্টির মেঘ কিন্তু নয়, ঠিক আছে, রাতের দিকে মিলিয়ে যাবে এই মেঘটা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, এছাড়া হুগলির বেশিরভাগ অংশ, সেই সঙ্গে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানের পশ্চিম ভাগ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূম, প্রত্যেক জেলায় কিন্তু আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে। এছাড়া মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা, সেখানে আমরা লক্ষ্য করতে পারছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার থেকে মেঘ কেটে গেছে, পুরোপুরি পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আসামের দিকে আমরা দেখতে পাচ্ছি আসামের বিস্তীর্ণ অংশে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কিছু কিছু অংশে রয়েছে, বিশেষ করে উত্তর পূর্ব আসাম এবং অরুণাচল প্রদেশে কিন্তু মেঘের পরিমাণ একটু বেশি রয়েছে। এছাড়া বাকি উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। ত্রিপুরাতে এই মুহূর্তে ঘোলাটে ঘোলাটে মেঘ হালকা, ঠিক আছে, তবে মোটের উপর পরিষ্কার আবহাওয়া কিন্তু এই মুহূর্তে বিরাজ করছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জুড়ে কিন্তু একই আবহাওয়া রয়েছে, পরিষ্কার উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিমে প্রত্যেকটা জায়গায় কিন্তু পরিষ্কার আবহাওয়া এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। তবে এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি একটু উল্টো ছবি মধ্য ভারতে এবং সংলগ্ন পশ্চিম ভারত এবং দক্ষিণ ভারতের কিছু অংশে। এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত অর্থাৎ সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে মধ্য মহারাষ্ট্রের ওপরে এবং তার সঙ্গে রয়েছে একটা ট্রাফ রেখা অর্থাৎ নিম্নচাপ অক্ষরেখা আর একটা উত্তর দক্ষিণ অক্ষরেখাও কিন্তু অবস্থান করছে, যার যেটা আমরা লক্ষ্য করতে পারছি ছত্তিশগড়ের বেশিরভাগ অংশে কিন্তু মেঘ রয়েছে, মধ্যপ্রদেশের বিস্তীর্ণ অংশে মেঘ প্রবেশ করছে এবং মহারাষ্ট্রের বিস্তীর্ণ অংশ কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন বেলগাভির দিকে কিন্তু ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে, কোলহাপুরের দিকেও কিন্তু ভারী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে। সেই সঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি যে ভারতের দক্ষিণ পশ্চিম উপকূলবর্তী অঞ্চল অর্থাৎ কর্ণাটক উপকূল, সেই সঙ্গে কেরল উপকূল এবং গোয়া উপকূলে কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং এই অংশে কিন্তু আপাতত ঝড় বৃষ্টি চলবে, বিক্ষিপ্ত হবে এমনটাই জানাচ্ছে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। তবে আমরা লক্ষ্য করতে পারছি এই মুহূর্তে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানায় কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া, ওড়িশাতে কিছু কিছু অংশে বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং আজকে সন্ধ্যার মধ্যে কিছু কিছু অংশে ওড়িশাতে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া উত্তর পশ্চিম ভারতে পরিষ্কার আবহাওয়া রয়েছে। উত্তর ভারতের যে সমতলভূমি অঞ্চল সেখানে কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া রয়েছে, শুধুমাত্র পাহাড়ি অঞ্চলে অর্থাৎ হিমাচল প্রদেশ, সেই সঙ্গে জম্মু কাশ্মীর, লাদাখ এই সমস্ত অঞ্চলে কিন্তু এখনও একই রকম মেঘ অবস্থান করছে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে ওয়েদার ওয়ার্নিং নিয়ে, সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হলো, কোন কোন জেলার জন্য কোন কোন দিন কী কী সতর্কবার্তা থাকছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময় অর্থাৎ রাতের দিকের সময়টা এবং আগামীকাল 2 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ গোটা বাংলা জুড়ে কিন্তু নো ওয়ার্নিং জোন থাকছে এই সময়টার মধ্যে। এরপর 2 এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 3 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ গোটা উত্তরবঙ্গ জুড়ে নো ওয়ার্নিং জোন থাকছে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিন জেলায় কিন্তু ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। এই তিন জেলায় বিক্ষিপ্ত হবে ঝড় বৃষ্টি হতে পারে। বলা হচ্ছে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে কিছু কিছু অঞ্চলে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে এই তিন জেলাতে। বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা এইসব জেলাগুলির জন্য কিন্তু এখনও পর্যন্ত তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। এরপর 3rd April 2025 সকাল 8:30 থেকে 4th April 2025 সকাল 8:30 পর্যন্ত সময়টার মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না, অর্থাৎ গোটা উত্তরবঙ্গ জুড়ে নো ওয়ার্নিং জোন থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই 5 জেলায় কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে। এই 5 জেলার জন্য ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে এই সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে কিছু কিছু অঞ্চলে, এমনটাই সম্ভাবনা রয়েছে। এরপর 4ঠা এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 6 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু থাকছে নো ওয়ার্নিং, অর্থাৎ গোটা বাংলা জুড়ে কিন্তু নো ওয়ার্নিং জোন থাকছে এই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা এবং আগামীকাল 2nd April 2025 সকাল 8:30 পর্যন্ত সময়টার মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই দুই জেলা কিন্তু কিছুটা হালকা মেঘ প্রবেশ করতে পারে, তার জেরে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা দু একটা জায়গায় রয়েছে। ঠিক আছে, বৃষ্টির সম্ভাবনা খুবই কম, বলা হচ্ছে 25% বা তার নিচে থাকবে। আইসোলেটেড রেনফলের সম্ভাবনা এই দুই জেলাতে থাকছে। এরপর 2nd April 2025 সকাল 8:30 থেকে 3rd April 2025 সকাল 8:30 পর্যন্ত সময়টার মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই চার জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে কোথাও কোথাও। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 25% বা তার নিচে থাকবে। বলা হচ্ছে আইসোলেটেড রেনফল হতে পারে এই চার জেলাতে। বাকি জেলাগুলো কিন্তু খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এরপর 3rd April 2025 সকাল 8:30 থেকে 4th April 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কয়েকটা জেলাতে। বলা হচ্ছে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে এই যে 8টা জেলা রয়েছে, এই 8 জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কিছু কিছু অঞ্চলে। তবে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর 24 পরগনা এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়নি এখনও পর্যন্ত। এরপর 4th April 2025 সকাল 8:30 থেকে 5th April 2025 সকাল 8:30 পর্যন্ত সময়টার মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই 3 জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 25% বা তার নিচে থাকবে। বাকি আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার জন্য কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে উপকূলবর্তী উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ছিটেফোঁটা বৃষ্টিপাত। তবে বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না এই সময়টার মধ্যে। এরপর 5ই এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 6 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলাতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। দক্ষিণবঙ্গে বলা হচ্ছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুই জেলাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোনো কোনো অঞ্চলে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা এই সময়টার মধ্যে থাকছে না। এরপর 6 এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 7 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং মালদা এই 4 জেলায় কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 25% বা তার নিচে থাকবে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলাতে কোনো বৃষ্টিপাত হবে না এমনটাই বলা হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম এই তিন জেলায় কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। বাকি পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোয় কিন্তু খুব একটা বৃষ্টিপাত হবে না এমনটাই জানানো হয়েছে। এরপর দেখুন 7ই এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 8ই এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গে কয়েকটা জেলায় বৃষ্টির মাত্রা একটু বাড়বে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% থাকবে। বাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 25% বা তার নিচে থাকবে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর 24 পরগনা এইসব জেলায় কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা খুবই কম, 25% বা তার নিচে থাকবে। আর বলা হচ্ছে বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা এবং সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাত খুব একটা হবে না।
সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে উত্তরবঙ্গে দার্জিলিং পিটি ওল্ড সেখানে 20.8 ডিগ্রি, কালিম্পং 25 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং 21 ডিগ্রি সেলসিয়াস, বাগডোগরা 35.6 ডিগ্রি, জলপাইগুড়ি 34.6 ডিগ্রি, আলিপুরদুয়ার 34 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 34.1 ডিগ্রি, কোচবিহার 34.6, রায়গঞ্জে 35.7, মাঝিয়ান এমএফইউ সেখানে 35.2 ডিগ্রি, মালদা 37.4 ডিগ্রি, বালুরঘাটে 34 ডিগ্রি সেলসিয়াস, দক্ষিণবঙ্গের মধ্যে বহরমপুরে 36.4 ডিগ্রি, সিউড়ি 36 ডিগ্রি, শ্রীনিকেতন 36.5 ডিগ্রি, কৃষ্ণনগরে 36.2 ডিগ্রি, বর্ধমান 35.4 ডিগ্রি, পানাগড় 38.6 ডিগ্রি, আসানসোলে 38.2 ডিগ্রি, বাঁকুড়া 37.9 ডিগ্রি, মগরা 34.5 ডিগ্রি, কল্যাণী 34.6 ডিগ্রি, ব্যারাকপুরে 34.8 ডিগ্রি, দমদম 35.2, বসিরহাটে 34.7, ঝাড়গ্রামে 35.5, মেদিনীপুরে 35.5, উলুবেড়িয়া 34.6। এছাড়া কলকাতায় বলা হচ্ছে 33.8, ক্যানিং 33 ডিগ্রি সেলসিয়াস, সল্টলেক 34.4 ডিগ্রি, কলাইকুণ্ডা 36.4 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 35.5 ডিগ্রি, হলদিয়াতে 33.5 ডিগ্রি, ডায়মন্ড হারবারে 34 ডিগ্রি সেলসিয়াস, কাঁথিতে 35.5 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ 35.5 ডিগ্রি, সাগর আইল্যান্ডে 34 ডিগ্রি এবং দীঘাতে 34.7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। তো দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু পশ্চিম বর্ধমান জেলা, সেই সঙ্গে বাঁকুড়া জেলাতে কিন্তু গরম একটু বেশি রয়েছে, এমনটাই আপডেট উঠে আসছে।